ইন্টারিম সরকার, তিন দিনের সরকার, মেহমান সরকার, সে উঠে পড়ে লাগছে কিভাবে সমকামিতাকে প্রমোট করা যায়। এ কারণে সে মানবাধিকার অফিস নামক একটা সমকামিতার অফিসকে বাংলার জমিনের মধ্যে স্থাপন করার পায়তারা করে যাচ্ছে এবং সেটাকে অনুমোদন দিয়েছে, ঠিক কিনা? এই ইন্টারিম সরকার তার সিদ্ধান্ত যদি পরিবর্তন না করে তাহলে এমন হতে পারে যেমনিভাবে বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সর্বশেষ সরকার দেশ ছাড়া হয়েছে, হতে পারে এই ডক্টর ইউনূস সরকারও দেশ ছাড়া হতে বাধ্য হবে, ঠিক কিনা? কারণ আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তিকে স্বাগত জানাই যতক্ষণ পর্যন্ত ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত না আসবে। আমরা একটা ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত স্বাগত জানাই যতক্ষণ পর্যন্ত দেশ বিরোধী কোনো চক্রান্ত না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের সামাজিকতা নষ্ট না হবে। যখন দেখব সামাজিকতা নষ্ট হয়, যখন দেখব দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, যখন দেখব ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলিয়ে কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করতে চায়, পরিষ্কার কথা, আমি বুঝি না সে কে, সে আমার বাবা হলেও তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে, ঠিক কিনা? পরিষ্কার কথা, শরীয়তের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ নাই। ওয়ামা কানা রাব্বুকা, তোমার রব, তোমার রব মুহলিকাল কোরা, মা কানা মুহলিকাল কোরা মানে কোন জনপদকে ধ্বংস করে দেন নাই। ওয়ামা কানা রাব্বুকা মুহলিকাল কুরা, তোমার রব কোন জনপদকে ধ্বংস করে দেন নাই। হাত্তা ইয়াবআসা ফি উম্মিহা রাসূলা, যতক্ষণ পর্যন্ত ওই জনপদ ওই অঞ্চলের সেন্ট্রালের মধ্যে নবী না পাঠাইছেন। ওই অঞ্চলের মধ্যে নবী পাঠাইছেন, সেন্ট্রালে পাঠাইছেন মানে কি, ওই মূল অংশের মধ্যে পাঠায়া পুরা এলাকার মধ্যে দাওয়াতি কাজ চালাইছেন। এই দাওয়াতের কাজ নবীর যেটা করছেন, আরে নবী আসার আগে আল্লাহ পাক এমনি এমনি কাউকে ধ্বংস করে দেন নাই, এটা আল্লাহর নিজাম না। আল্লাহ পাকের নিজাম হইল আগে সাবধানকারী পাঠাবেন। এভাবে ওই উম্মতের কাছে নবী পাঠাইছেন, যারা আইসা ইয়াতলু আলাইহিম আয়াতিনা, যারা ওই অঞ্চলের মধ্যে এসে আমার আয়াতগুলা তেলাওয়াত করছি, তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত হুকুম আহকামগুলো এগুলা ওই জনপদের লোকদেরকে শোনাইছে। আল্লাহ পাক বলেন, আমি ওই অঞ্চলের সেন্ট্রাল অংশের মধ্যে, মূল অংশের মধ্যে, মূল যে অঞ্চল সেখানে নবী পাঠাইছি, তিনি আইসা তিলাওয়াত করছেন, আমার হুকুম আহকামগুলা শোনাইছেন। এটা হলো এক নাম্বার। অর্থাৎ আমি উম্মতকে কোনো অঞ্চলকে ধ্বংস করার আগে তার কাছে নবী পাঠাইছি। দুই নাম্বার আল্লাহ বলেন, ওয়ামা কুন্না মুহলিকিল কুরা, আমি আল্লাহ কোন জনপদকে ধ্বংস করে দেই না, ইল্লা ওয়া আহলুহা যালিমুন। তবে ওই সময় ধ্বংস করি যে সময় ওই জনপদের লোকজন জুলুম করে, নবীর উপরে জুলুম করে, নিজেরা ঈমান না আনার কারণে নিজেদের উপরে জুলুম করে, অন্যদের উপরে জুলুম করে। এক কথায় আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর হুকুম না মানে এরা হলো সময়ের সবচেয়ে বড় জালেম। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ামা কুন্না মুহলিকিল কুরা ইল্লা ওয়া আহলুহা যালিমুন। আল্লাহ পাক কোন কওমকে, কোন জনপদকে ধ্বংস করে দেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের উপরে জুলুম না করে। এরে দোস্ত, কথা বুঝে থাকলে বলবেন, ইতিপূর্বের উম্মতদেরকে যে আল্লাহ ধ্বংস করছেন, এই দুইটা পয়েন্ট আপনাদের মনে থাকলে আপনারাই উত্তর দিতে পারবেন। এক নাম্বার, সর্বপ্রথম তাদের কাছে আল্লাহ পাক নবী পাঠাইছেন, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য নবী পাঠাইছেন। দ্বিতীয় নম্বর, তাদেরকে যখন ধ্বংস করছেন এর আগেও তারা নিজেদের উপরে জুলুম করছে, করছে কি করে নাই বলেন তো? এই যে আল্লাহ পাক আদ জাতিকে ধ্বংস করছে, এরা কি জুলুম করে না নিজেদের উপরে? সামুদ জাতিকে যে আল্লাহ ধ্বংস করছে, এরা কি জুলুম করে নাই? এরা আল্লাহর কথা মানছে। লূত আলাইহিস সালামের জাতিকে হযরত লূত আলাইহিস সালাম কত বারণ করছে অন্যায় করো না। আগে তো লূত আলাইহিস সালামকে পাঠাইছে, এরপরে লূত আলাইহিস সালামকে দিয়া কত বারণ করাইছে যে সাবধান সাবধান, এ কাজ করো না, আমার কন্যারা আছে, অর্থাৎ মহিলারা আছে, তাদের সাথে তোমরা বৈবাহিক সম্পর্ক করো, তাদেরকে বিয়ে করো, পুরুষের সাথে কেন করবা, সমকামিতা কেন করবা? আর সেই সমকামিতার কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন পুরা লূত জাতিকে, কওমে লূতকে জমিন থেকে উপরের দিকে উঠাইয়া জমিনের মধ্যে মারছেন, অনেক উপরে উঠাইয়া মারছেন। এ কারণে দেখা যায় ওই শুধু জাতি ধ্বংস হয় নাই, মাটি সহকারে এমন অবস্থা সৃষ্টি হয়েছে, ওখানে একটা নদী হয়ে গেছে, ডেড সি। কি বলেন না, মৃত সাগর। আচ্ছা, এটা পৃথিবীর মধ্যে আছে না নাই? এটা আপনারা দেখেন নাই? ওখানে কোনো মাছ পর্যন্ত বাঁচে না, ওখানে কোনো প্রাণী বাঁচে না। আপনারা ভিডিওতে এটাও দেখছেন যে ওখানে কি অবস্থা, ওখানে কোনো মানুষ নামলে ডুবে না, দেখছেন না? তাহলে এখন বলেন, এই যে সমকামিতার কারণে আল্লাহ পাক যে জাতিটাকে ধ্বংস করলেন, এই ধ্বংসের নমুনা আছে না নাই? কপাল পোড়া জাতি। অনেক সময় বলে, হুজুর আমরা দাজ্জাল আসলে দাজ্জাল থেকে বাঁচতে পারবো, অসুবিধা নাই, কারণ দাজ্জালকে আমরা চিনব। ও মিয়া, পৃথিবীর মধ্যে ধ্বংসাবশেষ বাকি আছে ডেড সি। সমকামিতার কারণে আল্লাহ পাক জাতিকে উল্টা দিয়েছেন, ধ্বংস করছেন। এটা বহাল আছে। এটা বহাল থাকা সত্ত্বেও, এই দৃশ্য থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সমকামিতা আছে না নাই? জবান খুলে বলেন। আর সেই সমকামিতার মতো অপরাধ যার কারণে আল্লাহ পাক কওমে লূতকে ধ্বংস করছেন, লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করছেন, সেই অপরাধটাকে প্রমোট করার জন্য আমার বাংলাদেশে তৎকালীন এই যে বর্তমান সময়ের সরকার, ইন্টারিম সরকার, তিন দিনের সরকার, মেহমান সরকার, সে উঠে পড়ে লাগছে কিভাবে এই সমকামিতাকে প্রমোট করা যায়। এ কারণে সে মানবাধিকার অফিস নামক একটা সমকামিতার অফিসকে বাংলার জমিনের মধ্যে স্থাপন করার পায়তারা করে যাচ্ছে এবং সেটাকে অনুমোদন দিয়েছে, ঠিক কিনা? আমরা পরিষ্কার ভাষায় সব সময় প্রতিবাদ করে যাচ্ছি, আগেও করেছি, এখনো করছি, স্পষ্ট ভাষায়। বাংলার জমিন পবিত্র জমিন, এই জমিন শাহজালালের জমিন, এ জমিন শাহ পরাণের জমিন, এ জমিন শাহ মাখদুমের জমিন, এ জমিন হাফিজির জমিন, এ জমিন হাজি শরীয়তুল্লাহর জমিন, এ জমিন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির জমিন। আমরা পরিষ্কার ভাষায় বলছি, এই জমিন দাওয়াত ও তাবলীগের জমিন, এই জমিন আহলে হক ওলামায়ে কেরামের জমিন, এই জমিন পীর মাশায়েখদের জমিন, এ জমিন আল্লামা আহমদ শফির জমিন, এ জমিন জুনায়েদ বাগদাদির, জুনায়েদ বাবুনগরীর জমিন, এর জমিন হাক্কানি রব্বানি ওলামায়ে কেরামের জমিন, দিনদার ভাইদের জমিন। এই পবিত্র জমিনের মধ্যে সমকামিতার মতো অপরাধকে প্রমোট করার জন্য অফিস স্থাপন করার যেই পাইতারা করা হচ্ছে, স্পষ্ট কথা, সেদিন বেশি দূরে নয়, হয়তো অল্প কয়েকদিনের মধ্যে এই ইন্টারিম সরকার তার সিদ্ধান্ত যদি পরিবর্তন না করে, তাহলে এমন হতে পারে যেমনিভাবে বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সর্বশেষ সরকার দেশ ছাড়া হয়েছে, হতে পারে এই ডক্টর ইউনূস সরকারও দেশ ছাড়া হতে বাধ্য হবে, ঠিক কিনা? কারণ আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তিকে স্বাগত জানাই যতক্ষণ পর্যন্ত ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত না আসবে। আমরা একটা ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত স্বাগত জানাই যতক্ষণ পর্যন্ত দেশ বিরোধী কোনো চক্রান্ত না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের সামাজিকতা নষ্ট না হবে। যখন দেখব সামাজিকতা নষ্ট হয়, যখন দেখব দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, যখন দেখব ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলিয়ে কথা বলে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন প্রণয়ন করতে চায়, পরিষ্কার কথা, আমি বুঝি না সে কে, সে আমার বাবা হলেও তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে, ঠিক কিনা? পরিষ্কার কথা, শরীয়তের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ নাই। আসো, তোমার মনে চাইলে তুমি শরীয়তের সাথে কম্প্রোমাইজ করো, তোমার সাথে শরীয়তের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না, ঠিক কিনা? আমাদের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ চালায়া যান। যদি প্রতিবাদ না করেন, এর জন্য আল্লাহ পাকের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে।
স্পষ্ট ভাষায় বলছি, আপনাকে এর জন্য আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ এটা ভয়ঙ্কর কথা, সাধারণ কোনো কথা না, সাধারণ কোনো কথা না। কিভাবে বাংলার জমিনের মধ্যে এই ধরনের শয়তানি, যেটা এই পর্যন্ত স্বাধীনতার পরে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে অদ্যবধি কোনো নির্বাচিত সরকার পর্যন্ত সাহস করে নাই। আর এই ইন্টারিম সরকার যখন বিপদে পড়ে তখন ওলামায়ে কেরামদেরকে ডাকে, বিপদে পড়লে বিভিন্ন দলের নেতাদেরকে ডাকে, আর এদিক দিয়ে এরকম সিদ্ধান্ত, দেশ বিরোধী চক্রান্ত, মানবতা বিরোধী চক্রান্ত, আমার এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করে করে তলে তলে সিদ্ধান্ত নিবে, তখন কাউকে ডাকবে না। এই ধরনের ফাইজলামি সহ্য করা হবে না, ঠিক কিনা? আওয়াজ উঠেছে, প্রতিবাদ চলছে, চলবে ইনশাআল্লাহ, প্রতিবাদ হবে ইনশাআল্লাহ। আমাদের যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে এইরকম কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে দেওয়ার সুযোগ দেওয়া, এটা আমাদের আল্লাহ পাকের সাথে দুই নম্বরই, আল্লাহর সাথে নাফরমানি। সুতরাং আমরা এই সুযোগ কখনোই দিতে পারি না। ফাররা মিনাল মাতার ওয়া কামা তাহতাল মিজাব। বিগত সরকার জুলুম করছে, অন্যায় করছে, দেশের ক্ষতি হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, দেশ ছাড়া হয়েছে, সে ভারতের গোলাম ছিল। আর ইনি যিনি আসছেন, ইনি তো ভারতের গোলামি করেন না, আরো বড় মাতব্বরের গোলামি, আমেরিকার গোলাম। এই আমেরিকার গোলামের মাধ্যমে সে তো একজন তো দেশটাকে আটকায় রাখছিল, আর একজন পুরা সব কিছুকে তছনছ করে দিবে। আমার এই মাটিকে, আমার এই বাংলাদেশকে গাজা বানানোর পায়তারা করতেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, হেদায়েত নসিব করুক। আমার ভাইরা, চটকদার শব্দ শুনলেই মনে করবেন না ভালো কিছু। মানবাধিকার অফিস শুনলে তো সাধারণভাবে আপনারা মনে করবেন, সাধারণ জনগণ মনে করবে মাশাআল্লাহ খুব ভালো কথা তো, এটা মানুষের অধিকার রক্ষা হবে, ভালো জিনিস না এটা।
ওরা সমকামিতা করবে, লিভ টুগেদার করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সহজ কথাই বলি, কোনো অপরাধ বাদ যাবে না। মানবাধিকার অফিস মানে হইল আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন, মনে চাইলে একসাথে থাকবেন, মনে চাইলে বাদ দিবেন, লেফট টু লিভ টুগেদার করবে, যা ইচ্ছা যেমনি ইচ্ছা এমনি, ফ্রি, এক কথায় ফ্রি সেক্স।
একেবারে।
এই অপরাধকে প্রমোট করার জন্য এই মানবাধিকার অফিস।